এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে নাজাত পাইবেন, নবীর সাথে জান্নাতে যাবেন। বড় দাম, বড় সম্মান, বড় ইজ্জত। নবীর সাথে জান্নাতে যাইতে হলে কোরআন তেলাওয়াত লাগে না। নবীর সাথে জান্নাতে যাইতে হলে কোরআন তেলাওয়াত লাগবে। উত্তর দেন না। নবীর সাথে জান্নাতে যাইতে হলে নবীর হাদিস তেলাওয়াত। বলে হুজুর যারা পড়ে না তারা কি পারতো না যাইতো? পারবে, যদি আপনি চেষ্টা করেন তাহলে অবশ্যই যাইতে পারবেন। কিন্তু আমার নবীজির একটা হাদিস শরীফ আমি পইরা বড় ভয় পাইছি বাবা, বড় ভয় পাইছি। একটু রিভাব কমাও। বড় ভয় পাইছি। বলে হুজুর কেমন? আপনারা যারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিখান না, নিজে শিখেন না, ও আব্বুজি আপনি এই কাজগুলা করার কারণে কাল হাসরের ময়দানে সব মুসলমানদেরকে প্রশ্ন করা হবে, তাকরাউল কোরআন, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। কিন্তু আপনি যখন কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনার সন্তান যখন পারবে না, সন্তান বলবে আমার মা আমারে কোরআন শিখায় নাই, আমার বাপ আমারে কোরআন শিখায় নাই। এ ফেরেশতা, তার মা বাপরে ডাক দাও। ফেরেশতারা এবার মা বাপরে ডাক দিয়ে আনবে, আপনারা কেন আপনার সন্তানকে কোরআন শিখান নাই? তারা বলবে দুনিয়ার ব্যস্ততায় আপনি বিদেশে ছিলেন, প্রবাসে থাকার কারণে আপনার সন্তানরে আপনার স্ত্রী কোরআন শিখায় নাই। আপনার স্ত্রীকে বলবে কেন তুমি সন্তানকে কোরআন শিখাও নাই? সে বলবে আমি শিখাই নাই, সকালবেলা সন্তানের শরীর নষ্ট হয়ে যাবে এই জন্য ঘুম থেকে উঠাই নাই। আস্তে আস্তে এলাকার মক্তবগুলা বন্ধ হয়ে যাইতেছে, কোন রকম আরবি প্রাইভেট পড়ে কোরআন শিখানোর চেষ্টা করে। আবার এই জায়গার ভিতরে বড় অথর্বতা, গণিত প্রাইভেট পড়ায় 2000 টাকা দিয়া, আরবি প্রাইভেট পড়ায় 200 টাকা দিয়া, 500 টাকা দিয়া, ঠিক মতো সপ্তাহ বছরে মাসে হুজুরের বেতনটাও ক্লিয়ার করে না। বাবাজি, তখন যদি আপনি আপনার সন্তানকে কোরআন না শিখান, ওই সন্তানের বাবা এবং মাকে পুলসিরাতের মধ্যে এই পার আর ওই পার করে শোয়া দেওয়া হবে। বলা হবে যা সন্তান পুলসিরাত যেহেতু পাড়ি দিবা, তুমি তোমার আব্বা জানের বুকের মধ্যে ফাড়া দিয়া পুলসিরাত পাড়ি দাও। আরে আপনার সন্তান দুনিয়াতে আপনার শরীরের সাথে একবার পাও লাগলে আপনার দুই তিনবার সালাম করে, কিন্তু ওই সময় আপনার ফুতে আপনার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাত পার হইব। কেমন কষ্ট রে ও ডুমুরিয়ার বাবা, ও পর্দার অন্তরালের মা, এই কষ্ট সহ্য করতে পারবা না, এই কষ্ট সহ্য করতে পারবা না। এই জন্য সবার কাছে আবদার, আপনি আপনার সন্তানকে যেখানে পড়ান না কেন, ইংলিশ মিডিয়ামে পড়ান আপনার বিষয়, কিন্ডার গার্ডেনে পড়ান আপনার বিষয়, স্কুল কলেজে পড়ান আপনার বিষয়, তবে আপনার কাছে আবদার থাকবে গো, আপনি আপনার সন্তানটারে আল্লাহ তাআলার কোরআন শিখায়। এবার বলেন, এই কোরআন শিখাইলে মা বাবার লাভ আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। না মজা না। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। বলেন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান, জানে কবজের সময় তোমার। ওরে একটি ছেলে আলেম হলে আরে পড়বে কোরআন মৃত্যুর কালে, হায়রে একটি ছেলে আলেম হলে আরে পড়বে কোরআন মৃত্যু কালে, হায়রে দূর হবে বিয়াদব শয়তান থাকবে রে ঈমান, দূর হবে বিয়াদব শয়তান থাকবে রে ঈমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। বলেন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার সান। বলেন জানে কবজের সময় তোমার হইবে রে আসান। একটি মেয়ে আলেম হলে আরে পড়বে কোরআন মৃত্যু কালে, পড়েন একটি মেয়ে আলেম হলে আরে পড়বে কোরআন মৃত্যু কালে, হায়রে দূর হবে বিয়াদবে শয়তানে থাকবে রে ঈমান। বলেন দূর হবে বিয়াদবে শয়তান থাকবে রে ঈমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। বলেন জানে কবজের হইবে রে আসান। হায়রে কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে রে আসান। বাজান আমার, এবার বলেন যে তো জান কবজের সময় এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আসান পাওয়া যায়। আমরা মোহাব্বতের আওয়াজে ওই আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা। আবার সুন্দর মুহাম্মদ ওয়ালা জবানটা ছেড়ে দিয়ে পড়েন না আল্লাহুম্মা মা মুহাম্মদ ওয়ালা আলি মা। শিখাইয়া প্রেম খেলা কইল কাইলা কামলিওয়ালা, একবার দেখাইয়া প্রেম খেলা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মা। কেউ পাগল হয় দনে জনে, কেউ বায়াবার মান সম্মানে, আমরা পাগল নবীর প্রেমে, ওগো নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পর মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ পর নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীর দরদ বইল না, বলেন নবীর, আমার নবী তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার বিসমিল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারা বলেন এই জান্নাতের বাগানে যে আমরা আসলাম, আমরা জীবনের গুনাহগুলা মাফ করে বাড়িতে যাইতে চাই কি চাই না? অবশ্যই আমরা জীবনের গুনাহগুলা মাফ করে বাড়িতে যাইতে চাই। এই জন্য আমরা সবাই চক্ষুটা বন্ধ করে দিয়ে মহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু আসমে জাতের জিকির করবেন, এমন ভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন যেন আল্লাহ তাআলা আপনার অন্তরের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে মহাব্বতের সাথে আল্লাহ তাআলার আসমে জাতের জিকির করবেন, এই গুনাহগুলো মাফ হয়ে যাবে। মহাব্বতে আল্লাহকে ডাক দেন আর পড়েন আল্লাহ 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 আল্লাহ। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে কই কইলা মারহাবা আল্লাহ আল্লাহ। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে কই কইলা মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কে মোহনে, আমার বিসমিল্লাহ বিনে প্রেমের তালা খুলবে কে মোহনে। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বাগদাদ বিনে প্রেমের তালা খুলবে কে মোহনে, আমার আবচা বিনে প্রেমের তালা খুলবে কে মোহনে।
রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুলিয়া আল্লাহ রে আল্লাহ ডাকে শরমাই আল্লাহ আল্লাহ। সেই বাগানের মালিক গো যারা সদাই থাকে পাগল গো পারায়া গাও। আল্লাহ নবীর প্রেমে তারা হইছে দিবানা। হাইরে আল্লাহ নবীর প্রেমে তারা হইছে দিবানা। রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ আল্লাহ। রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ আল্লাহ। সেই বাগানের ভ্রমর গো যারা সদাই তারা পাগল পারা। আল্লাহ নবীর প্রেমে তারা থাকে পাগল পাহারা। রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব দয়াল বাবা বিসমিল্লাহ হুজুর পাইলে তোমায় না সারিব মারহাবা আল্লাহ আল্লাহ। জবান জবান আল্লাহ ডাকে শরমাই আল্লাহ। আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা আল্লাহ আল্লাহ। রঙিন ফুলের মালা গাঁথব আর কাউরে না সইতে দিব বিসমিল্লাহ জোরের পাইলে সেই মালা তার গলায় দিব মারহাবা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মুইসা দিব আর কাউরে না দুইতে দিব। রাঙ্গা চরণ মুইসা দিব আর কাউরে না সইতে দিব দয়াল মুর্শিদ তোমাকে পাইলে মনের কথা কইলা কইব মারহাবা আল্লাহ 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 দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ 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 আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা মনে লয় মারহাবা। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা মনে লয় মারহাবা। তোমার না দেখলে ভক্তের পরে নাহি মন রে, আমার মুর্শিদ দয়া মঙ্গ তোমার দেখিবা হাঙার মন লয় মারহাবা। আল্লাহ আল্লাহ কদম ডালে বৈশার দয়াল বাজা নামের বাঙ্গা সিংহ মারহাবা। আইরে সুর শুনিয়া পাগল হইয়া সুইটা সুইটা আসি মুর্শিদ, আমার মুর্শিদ দয়া মগ তোমার দেখিবা আর মন লয় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। হাইরে মুরিদ হইয়া হাতটা দইরা মনে রাখলাম ভবহি, মুরিদ হইয়া হাতটা দইরা মনে রাখলাম ভবহি, কি জানি কি হইয়া যাবে কবরের বেঙ্গতঙ্গর মারহাবা। আল্লাহ আল্লাহ কি জানি কি হইয়া যাবে কবরের বেঙ্গতঙ্গর।